পাদ স্যার, পাদ কিন্তু আবার চার প্রকার। আমি কি কব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই বলো।
ঠাস পাদ, ফুস পাদ, কুইয়া পাদ আর ঝোল পাদ।
আচ্ছা
স্যার উত্তর বলবো?
হ্যাঁ উত্তর বলো।
বর্ষা ঢাকায় একশো চল্লিশ কিলোমিটার বেগে ডিম দেয়।
কি?
স্যার
ঠিকই তো কইছে।
বাটারফ্লাই মানে কি?
মানে হবে আমি না তুমি একটা খারাপ ছেলে।
তাহলে এটা কিভাবে পড়তে হবে?
আপনি পড়াবের পারেন হচ্ছে যে সরিয়াতে আমটি আমি খাবো কিনে, ঠিক আছে না?
হাটে ওঠে, হাটে ওঠে।
এবার যদি পড়ান পড়বো না হলে কোনদিনও পারবো না স্যার।
সাইরা দিছি খাতা কলম, সাইরা দিছি বই, এখন আমি মনের দুঃখে স্মৃতি লইয়া বই। কাইরা নিচে বিডর আমার পিতা মাতা বোন, ফ্যান্সি ডিয়ার মদের বোতল এখন আপন জন। তুমি যে কলেজের নতুন ছাত্রী, যে কলেজের নতুন ছাত্রী, ভালোবাসা নাম তার। আমি বিগত দশ বছর যাবদ সেই কলেজের প্রফেসর, বিগত দশ বছর যাবদ সেই কলেজের প্রফেসর। তুমি যেই কলেজের নতুন ছাত্রী, যে কলেজের নতুন ছাত্রী, ভালোবাসা নাম তার। আমি বিগত দশ বছর যাবদ সেই কলেজের প্রফেসর, বিগত দশ বছর যাবদ সেই কলেজের প্রফেসর।
তোরা পারিসনি? এই নামুল ওই গানটা ধরতো।
কোনটা?
বিয়া নাইতাছে আমার, বিয়া নাইতাছে, বুরকা পরাইয়া আমার বিয়া নাইতাছে।
চুপ কর, চুপ কর, চুপ কর।
আজকে নতুন স্যার আসতেছে, দেখো না কি কই।
আলামিন আজকে বলে নতুন স্যার আসবে।
নতুন স্যার আসবে তাতে কি হয়েছে? ও বাবা, যে কোনো স্যার আমাকে দেখলে সালাম দেয়, এর আগে স্যার দেইস নাই।
চুপ কর। ওই স্যার বলে শুনছি সুন্দর, বুঝছো? তে আমি কি কোন সুন্দর আছি, একটা চোখ দিয়ে
সেটা তো তোমার লাভ হইলি, আমার আর কি হইলি?
ওরে বাবা, আর আমাকে দেখলি স্যার পাগল হয়ে যাবে।
নতুন স্যার কি করে জানিস?
কি করে?
সেই ওই স্যারের যখন আমরা সালাম দেই না, ওই স্যার কয় কি জানি?
হ্যাঁ। কি কয়?
এই যে এরম করে না, এটার মানে কি বোঝায়?
হ্যাঁ। কি বোঝায়?
যেমন পিস্টন মিস্টন কোনো কিছু চালু নাই।
ও মারা, ওরে ওকে আমি ছাড়িয়ে দেবো। আমার দেখা
এর আগে কত স্যার আসলো, খামসা শেষ করে লাইলে আমার এত নতুন স্যার রে।
আসবে
সেই মারা মারে।
এ একটা কথা কই, শোন, আমি যে পড়া পারিনি স্যারেক বুঝবে দিস না, আমার গেট আপ দেখেই কিন্তু মনে করবে আমি এক নাম্বার স্টুডেন্ট।
হ্যাঁ দেখবো নে। আরে আমরা সকলেই পড়া পারি,
সবাই পড়া পারি।
আমি যে পারিনি এটি কোনো মতন বুঝবে দিস নি স্যারে।
ফার্স্ট ক্লাস আমরা
স্যারেক মনে করবে এমন একটা জিনিস বোঝাবো, ঠিক আছে, আমি এজন্য সাজিয়ে করে যাইছি আজকে।
আর আমরা
ওইটাই তো কথা।
আমরা এই জন্যই তো আজকে এত সেজেছি।
দেখবো না স্যার কি হয়।
আমি
আমরা কি কম সুন্দর রে রূপ দিয়ে বান মারবো, বান
এমনি কি মুরুখ ছুটি বান্ধা?
বান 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 মারবো।
এমনি কিন্তু মুরুখ ছুটি বান্ধি নাই।
পিরিতের এক বান মারিয়া সারেক দেব উড়াইয়া।
তাই তো।
আসলে ঠিক ঠিক।
চেয়ার থেকে পয়রা যাবে, তোমরা কেউ ধইরো না।
তোমরা ধরলে পরে মইরা যাইবা,
ধরলে পারে মইরা যাইবা।
পড়া তো আর পারবা না, তোরা তো পড়া পারিস না, তোরা জানি, বুঝছিস?
দেখছো দেখছো
হইছে, আমারে যখন ম্যাডাম আসবে তখন আমরা কিলকিল করব।
ওরে আল্লাহ, ম্যাডাম ম্যাডাম করে আমরা কি কবির পারি? ম্যাডাম আপনি কই সেই সুন্দর দেখা যায়, এইটি কয়া ম্যাডামের গলা ফেলাবো।
ঠিক আসলে যে তোর এক ম্যাডাম এক যে
আসসালামু আলাইকুম স্যার।
স্যার।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই ভালো আছো?
জি স্যার, আপনি কেমন আছেন?
কি অবস্থা স্যার, আপনার কি অবস্থা?
Sir sir
sir
এই, বসো।
sir sir স্যার স্যার
হ্যাঁ শোনো, তোমরা বলো।
স্যার আপনি কেমন আছেন?
স্যার স্যার এমনি একটু আসেন, ওরা কিন্তু খারাপ স্টুডেন্ট, ওনার নজর খারাপ, আমাদের দিকে একটু তাকান।
স্যার আপনি না অনেক হ্যান্ডসাম।
এই ছেলে, তুমি বেশি কথা বলো কেন?
ওকে একটা বাড়ি
স্যার স্যার একটা কথা স্যার।
স্যার ক্যাপ্টেন আমি।
স্যার আপনাকে না চশমা পরে অনেক ভালো লাগতেছে।
স্যার, আপনাকে এত সুন্দর লাগতেছে কে?
আসলে আমি এমনিতেই অনেক সুন্দর।
এত প্রশংসা কইরো না স্যার,
এই জন্যই তো মানে আপনাকে আমরা এত পছন্দ
স্যার আপনার নামটা যদি একটু কইতেন।
স্যার আপনার নামটা কি?
স্যার এত
আমার নামটা তোমরা পরে বুঝতে পারবা।
স্যার কিন্তু লুচ্চা স্যার।
কেউ কিছু বললাম মনে হয়?
না স্যার, অনেক সুন্দর।
স্যার আপনি লুচ্চু কইছে স্যার। স্যার আপনি লুচ্চু কইছে।
না স্যার,
আমার আগের সাথে তাই কইছে যে বেশি সুন্দরকে লুচ্চ বলা হয়।
স্যার আপনি আগে কোথায় ছিলেন? আমরা না এরকম একটা sir তাই না?
M K T Music সে।
Village Music.
দেখছেন উস্তাদ আমরা পারি।
হ্যাঁ আমরা পারি।
স্যার আমরা ই করি তো, বুঝছেন?
আচ্ছা শোনো, আজকে তোমাদের স্কুলে আমার হচ্ছে প্রথম ক্লাস।
জি স্যার।
তো আমি তোমাদেরকে আজকে কিছু প্রশ্ন করব।
জি স্যার।
হ্যাঁ স্যার।
সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে।
জি স্যার।
জি স্যার।
আর যদি উত্তর দিতে না পারো
না পারো
তাহলে এই তেল ছাড়া লাইনার পিস্টনটা তোমাদের পিঠে ভাঙা হবে।
স্যার ভালোবাসার মানুষের জন্য একটু ছাড় নেই।
স্যার আমাদেরকে না মারলে কি হয় না?
আসলে তোমার তোমরা মেয়ে মানুষ, তোমাদের তো আমি মারতে পারি না।
জি স্যার।
স্যার
না তা মারবেন কে?
তারপরে না মারলে পরেও তো আর হয় না।
তা মারবেন কি আপনি? তাহানি তো লুচ্চ লুচ্চ।
এই
না স্যার কিছু কই নেই।
ওগারে খুশি স্যার, ওগারে ওগারে।
আচ্ছা তোমার নাম কি?
স্যার আমি ব্লক সুন্দরী নাইমা।
তুমি ব্লক সুন্দরী নাইমা। আচ্ছা তুমি খুব দ্রুত প্রশ্নের উত্তর দিবা, খুবই দ্রুত।
খুব দ্রুত স্যার?
খুবই দ্রুত।
ঠিক আছে স্যার।
আচ্ছা বলো তো অনন্ত জলিলের স্ত্রীর নাম কি? শহীদ মিনার কোথায় অবস্থিত? দ্রুতযানের গতিবেগ কত? মুরগি কি দেয়?
স্যার উত্তর বলবো?
হ্যাঁ উত্তর বলো।
বর্ষা ঢাকায় একশো চল্লিশ কিলোমিটার বেগে ডিম দেয়।
কি?
স্যার
ঠিকই তো কইছে।
স্যার স্যার অসাধারণ।
বর্ষা ঢাকায় একশো চল্লিশ কিলোমিটার বেগে ডিম দেয়।
এটা কেমনি হলো আমি একটু শুনতে চাই, আমাকে একটু বোঝায় বল।
স্যার হবে না কেন? আপনি প্রথম প্রশ্ন কি করলেন?
আমার প্রথম প্রশ্ন ছিল হচ্ছে অনন্ত জলিলের স্ত্রীর নাম কি?
বর্ষা।
হুম, বর্ষা।
দ্বিতীয় প্রশ্ন কি করছেন?
দ্বিতীয় প্রশ্ন ছিল হচ্ছে শহীদ মিনার কোথায় অবস্থিত?
তাই ঢাকা অবস্থিত।
এটাও ঠিক।
হুম। এবার আপনি তৃতীয় প্রশ্ন কি করছেন?
তৃতীয় প্রশ্ন ছিল দ্রুত যানের গতিবেগ কত?
একশো চল্লিশ কিলোমিটার।
এটাও ঠিক।
হুম। তারপরে চতুর্থ প্রশ্ন কি করছেন?
চতুর্থ প্রশ্ন ছিল মুরগি কি দেয়?
মুরগি ডিম দেয়, আমি বলছি তো। তাহলে কি হলো? বর্ষা ঢাকায় একশো চল্লিশ কিলোমিটার বেগে ডিম দেয়। দ্রুত বলতে
আমি তোমাকে দ্রুত বলতে বলছি বলে এত দ্রুত বলতে বলি নাই যে তুমি সবগুলো লাইন আর পিস্টন এক জায়গায় করে আমাকে উত্তর দাও।
স্যার আমরা ভালো স্টুডেন্ট, আমরা একসাথেই দেই।
তুমি এত বেশি মানে দ্রুত চলো কিসের জন্য?
তারপরেও বেশি
পারি যে স্যার,
হ্যাঁ?
বেশি পারে
মানে কম দ্রুত চলার চেষ্টা করো।
ও বেশি পারে ওস্তাদ।
স্যার আমরা ভালো ছাত্রী, বুঝলেন?
তুমি মানে জেনে বুঝে আমার সঙ্গে প্রথম দিনকার ক্লাসেই তুমি আমার সঙ্গে ফাইজলামি করলে।
না স্যার, এটা কখনোই হতে পারে না।
বেয়াদব জানি কোন আনকার।
স্যার এরকম করা লাগে না, বুঝলেন স্যার?
এই তোমার কি অবস্থা?
এই তো স্যার ভালো আছি স্যার।
আচ্ছা শোনো, আমি তোমাদেরকে ব্ল্যাকবোর্ডে এখন কিছু পড়া পড়াবো, তোমরা সবাই আমার সঙ্গে পড়বা, ঠিক আছে?
জি স্যার।
স্যার আমার কেমন যেন আপনাকেই শুধু দেখতে মন চায়।
দেখো কোনো সমস্যা নাই, কিন্তু এমন দেখা দেখো না যে চোখ নষ্ট হয়ে যায়।
স্যার স্যারও এত সুন্দর হয়।
এত সুন্দর স্যারের লেখা,
মনে হয় বিলচান্দ আট করে আসতেছে।
এত সুন্দর লেখা কিভাবে?
সময় তো দাঁত ভেঙে যাবে।
স্যার আপনি
সবাই পড়ো।
হ্যাঁ স্যার।
অতে অজগরটি আসছে তেরে,
অতে অজগরটি আসছে তেরে,
সরেয়াতে আমটি আমি খাবো পেরে।
সরেয়াতে আমটি আমি খাবো পেরে।
এই ছেলে, এই তুমি দাঁড়াও, তোমার সমস্যা কি? তুমি পড়তেছো না কেন?
আমি কইতাম না স্যার।
কইতাম না মানে?
আমি কইতাম না স্যার।
কেন, কি সমস্যা?
আসলে স্যার আপনি যে পড়াচ্ছেন যে সরেওতে অজগরটি আসছে তেরে, আর সরেয়াতে আমতে আমি খাবো পেরে, এ পড়া আমি জীবনেও পড়তাম না স্যার।
হ্যাঁ। হ্যাঁ। কেন পড়বে না, কি সমস্যা?
স্যার এই পড়াতে পরিবার করছেন আপনি, যেমন সরেওতে অজগরটি আসছে তেরে, এখন ধরেন সত্যি সত্যি যদি অজগর আসে আমরা ছোট ছোট পোলা পান ভয় পাবো না?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক
ঠিক ঠিক ঠিক।
অজগর কি জন্য আসবি?
আচ্ছা বুঝলাম, এটা তুমি ভয় পাচ্ছ তোমরা ছোট ছোট পোলা পানতে। সরেয়াতে আমটি আমি খাবো পেরে, এটাই কি সমস্যা?
স্যার সরেয়াতে যে আমটি আমরা খাবো পেরে আপনি যেটি কইছেন, আচ্ছা আমরা ধরলাম সরেয়াতে আমটি আমি খাবো পেরে, এটা তো ডাহা মিথ্যে কথা। কারণ যদি আমরা কই সরেয়াতে আমটি আমরা খাবো পেরে, আচ্ছা আমরা যে আমটি খাবো পেরে, আপনার দাদার গাছ আছে, আপনার নানার গাছ আছে, আপনার বোর গাছ আছে, আপনার আব্বার গাছ আছে, আপনার মার গাছ আছে, আপনি নয় পাইরি পাইরি খাবেন না, আমরা কি করবো না? আর আমরা যদি পরের গাছে যদি আম পাইরি খাই তাহলে কি কমিনি কমিনি ছাওয়ার পাল তো চোর হচ্ছে দিন দিন, কমিন না?
তাহলে আপনার
স্যার এখন আমি কই
তাহলে এটা কিভাবে পড়তে হবে?
আপনি পড়াবের পারেন হচ্ছে যে সরেয়াতে আমটি আমি খাবো কিনে, ঠিক আছে না?
হাতে ওঠে, হাতে ওঠে।
এবার যদি পড়ান পড়বো না হলে কোনদিনও পড়বো না স্যার।
আর এই সরে অড্ডা কি হবে?
স্যার সরে হতে হবে হচ্ছে ওই অজগরটি আছে বসে।
অজগরটি
আছে বসে।
হ্যাঁ
আছে বসে ল আছে বসে।
আচ্ছা ঠিক আছে, তাহলে পড়ো। সরেয়তে অজগরটি আছে বসে,
সরেয়তে অজগরটি আছে বসে,
সরেয়াতে আমটি আমি খাবো কিনে,
সরেয়াতে আমটি আমি খাবো কিনে।
এমন এক স্কুলে এসে পড়েছি, ছাত্রদের কাছ থেকে আমার শিক্ষা নিতে হচ্ছে।
স্যার খুব সুন্দর বললেন। না স্যার, আপনি
এর চেয়ে বড় শিক্ষা আমার জীবনে মনে হয় আর কিছু নাই।
স্যার খুব ভালো ঠেকলো জানেন, খুব ভালো ঠেকলো পড়াটা পড়ি।
হ্যাঁ? খুব ভালো ঠেকলো না? তোমার তো ভালো ঠেকবি।
স্যার
আপনি মনে হয় এককালে চোর ছিলেন।
একটু বেশি কথা বলো মনে হয় তুমি, তাই না?
জি
হ্যাঁ, খালি ভার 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 করে থাকে সারাদিন।
জি স্যার।
উস্তাদ না
স্যার আসার সময় ওই ছেড়ি খালি চোখ টিপ মারে।
স্যার
আমার মনে হয় একই চালু করা লাগবে, তাছাড়া কোনো কাজ হবে না।
আমি পড়া পারি তো, ভালো স্টুডেন্ট, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আমি।
চুপচাপ বসে থাক।
স্যার একটা কথা কই স্যার।
কি কথা?
ওই যে একটা কথা আছে না, শেখার কোনো শেষ নেই আর মাইর খাওয়ার কোনো বয়স নেই।
ঠিক
কথাটা মনে রাখেন।
মানে তোর মাইর খাওয়ার বয়স হচ্ছে তাই
না স্যার?
স্যার আপনি
আপনি কি
ব্যবস্থা নিচ্ছি, দাঁড়াই তুই দাঁড়া।
স্যার আমি এইসব মুখস্থ স্যার।
তুই দাঁড়া। তুই দাঁড়া। তুই ইংরেজিতে বল, আমি মাঝে মাঝে স্কুলে যাই।
I between between go.
I between between go.
বাহ কত সুন্দর,
কত সুন্দর,
স্কুল
সুন্দর হইছে।
এটা হইছে?
হ্যাঁ।
কি রে তোদের মনে হচ্ছে এটা হইছে?
খুব হইছে স্যার,
খুব হইছে,
একবারে ফাটাফাটি।
আচ্ছা এবার বল, I don't know এর মানে কি?
স্যার এটা পারবো না, আরেকটা।
এটা পারবি না?
না।
আচ্ছা বল তো যে বাটারফ্লাই মানে কি?
হ্যাঁ?
বাটারফ্লাই মানে কি?
মানে হবে আমি না তুমি একটা খারাপ ছেলে।
বাটারফ্লাই মানে কি? ভালো করে বুঝে শুনে প্রশ্নের উত্তরটা দে।
স্যার বাটারফ্লাই মানে মাখন, আর ফ্লাই মানে উড়ছে, মাখন উড়ছে।
বাটার মানে মাখন আর ফ্লাই মানে উড়ছে, মানে বাটারফ্লাই মানে মাখন উড়ছে।
উড়ছে, মাখন উড়ছে।
বাহ।
আচ্ছা বলতো, I know you are a bad girl, এটার ইংরেজি কি হবে?
মানে হবে আমি না তুমি একটা খারাপ ছেলে।
কি কত সুন্দর,
মানে আমি না তুমি একটা খারাপ ছেলে, এটা মানে আমাকে একটু বোঝায় বলতো দেখি।
মানে হচ্ছে আমি ভালো তুমি খারাপ, মানেই ভালো।
তাই না?
মানে।
আচ্ছা তুই বল তো, মামা, চাচা, না নানা, ভালোবাসা এগুলোর ইংরেজিতে কি হবে?
Mother mother TT no no good home.
Mother mother TT no no good home.
no no
এটা কেমনে হলো আমাকে একটু বোঝায় বল তো।
স্যার, মাদার মানে মা, তাহলে মাদার মাদার মানে মামা, হ্যাঁ, নো মানে কি না, হ্যাঁ, তারপরে কি ভালো হুম না, তাহলে নো নো মানে না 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 না, বুঝছেন? টি টি মানে কি সা, তাহলে টি টি মানে সা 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 সা, তারপরে গুড মানে কি ভালো, হুম মানে বাসার, তাহলে গুড হুম মানে ভালোবাসা।
ঠেডি।
বাহ, কি কইলো
কি আদব ইংরেজি আমি তোদের কাছে শিখতেছি রে। হ্যাঁ, তাহলে মামার ইংরেজি কি হবে? Mother mother,
double mother, double ম, ডবল মাদার।
আর নানার ইংরেজি কি? No no.
No no মানে নো নো মানে না
না না, হ্যাঁ হ্যাঁ।
আর চাচার ইংরেজি কি? টিটি।
টি টি সা সা।
আর ভালোবাসার ইংরেজি কি?
ভালোবাসার মানে home, Good home, good home মানে ভালোবাসা।
good home.
গুড মানে ভালো, হোম মানে বাসা। কি ট্যালেন্ট কত রে।
তুই বয় সোনা রে, তুই বয়।
মাথা ভরা বুদ্ধি।
তুই বয় তাড়াতাড়ি বয়, বসতে লেট করিস না।
চুলের শিরায় শিরায় বুদ্ধি।
আমি বেশি পারি।
আচ্ছা পিস্টন।
জি স্যার।
স্যার ও স্মার্ট হয়ে গেছে।
শোনো, তুমি এই যে আমরা মানব জাতি যারা আছি,
নতুন এসে আপনি জেনে গেছেন।
জি স্যার,
এই মানব জাতি আমরা যে গ্যাস ছাড়ি, অর্থাৎ এটাকে প্রকাশ্য বাংলা ভাষায় যেটাকে বলে পাদ ছাড়ি আর কি আমরা।
জি স্যার।
এই পাদের উপরে তুমি কয়েক লাইনের রচনা বলে শোনাও তো বাবা আমাদের।
আসলে স্যার আমি একটু অসুস্থ তো, সরি আমি দাঁড়ায় বলতে পারলাম না, আমি একটু বসেই বলি।
হ্যাঁ বলো।
আমি অসুস্থ স্যার।
অসুস্থ বলতে
দেখছেন স্যার অসম্মান করে আপনি।
আচ্ছা আমি বলি স্যার শোনেন।
বল বলো।
আমাদের পাকস্থলীতে লুকিয়ে থাকা বায়ু বা বাতাস বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে বায়ুপথে নির্গত হওয়াকে পাদ বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাদ হচ্ছে মানব জাতির অতি জরুরি একটি পন্থা। পৃথিবীতে পৃথিবী পৃথিবীর মধ্যে এমন কোনো বাপের বেটা নাই বা বেটি নাই যে যে পাদে নাই। পাদ সবাই মারে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট থেকে শুরু করে রানী এলিজাবেথ, বিখ্যাত নায়ক হিরো আলম সহ সবাই পাদ দেয়। পাদ স্যার, পাদ কিন্তু আবার চার প্রকার। আমি কি কব?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই বলো।
ঠাস পাদ, ঠুস পাদ, কুইয়া পাদ আর ঝোল পাদ।
আচ্ছা, এই চার প্রকার পাদ সম্বন্ধে একটু ইয়ে করো তো, বর্ণনা করো তো দেখি।
আমি বলতেছি স্যার, ঠাস পাদ, ঠাস পাদ মানুষের আবেগ নিয়ে খেলা করে।
মানে ভাই
এই পাদ সাধারণত মানুষকে বিনোদন দেওয়ার জন্য বিভিন্ন সুরে আগমন করে। জোরে জোরে পাদ দেওয়ার কারণে মানুষজন হাসাহাসি করে।
বুঝেছেন স্যার? এবার আমি ঠুস পাত সহ আমি কিছু বলি।
বলো বলো।
ঠুস পাত হচ্ছে এ পাত নিজেকে মুক্ত করার জন্য পায়ু পথে এসে আকু পাকু করে, তারপর শব্দ ছাড়া ঠুস করে বাহির হয়, একেই বলে ঠুস পাত।
ঠিক।
এগুলো পাদের কোনো ক্ষতির অস্তিত্ব নাই, গন্ধ শুকে এর অস্তিত্ব বাইর করা লাগে। এগুলো পাত বিশেষ করে পরিবেশ দূষণ করে।
বাহ বাহ বাহ, স্যার কি ট্যালেন্টেড স্যার।
স্যার আমি পড়ি, আমার আব্বা কইছে প্রতিদিন রাতে এইসব রচনা মুখস্থ করা লাগবে, আমার ঠোঁটে লাগায়।
না না, তোমার রচনা খুব ভালো হচ্ছে বাবা, তুমি পড়ো পড়ো পড়ো।
জি স্যার, হ্যাঁ আমি পড়ি।
হুম, পড়ো।
কুইয়া পাদ, এই পাদের অপর নাম হচ্ছে চোরা পাদ।
হুম,
মেলার সময় পায়খানা আটকে রাখার পর যে পাদ হয় তাকে বলে কুইয়া পাদ।
ও
হিরোশিমার থেকে ভয়ঙ্কর এই পাদ।
ঠিক।
মানুষের ভিড়ের মধ্যে যদি এই পাদ বাহির হয় আর কেউ যদি বুঝে বুঝে ফেলে তাহলে ওর কপালে শনি আছে, মানে দুঃখ আছে, মানে তার খবর আছে। এই পাত সাধারণত পায়খানার পরিবর্তে মারা হয়।
ও
এই পাদ কড়াইয়ে, এই পাত যদি কড়াইয়ে ভাজা ভাজা হইতি তাহলে কিন্তু ওজনে যদি মাপা যাইতি তাহলে এক কেজি ওজন হইতি।
ও
তারপরে লাস্টটা হচ্ছে ঝোল পাদ। সাধারণত মানুষের ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে এই পাদ হয়। চলাফেরা করার সময় বা পাদ দেওয়া কিন্তু মানে চলাফেরা যখন মানুষ করে তখন এই পাদ মারা খুবই ঝুঁকিপূর্ণ। রিক্সা নিয়ে যখন পুক করে পাদ মারবেন, মনে মানে মারবেন পাদ, কিন্তু মারার সময় সাথে সাথে পাদের সাথে যদি ঝোল বাহির হইয়া যায় তাহলে কিন্তু ওই মানুষটার পরনে যদি লুঙ্গি থাকে তাহলে ওই লুঙ্গির সাথে হলুদ কালার লাগিয়ে যায়।
বাহ
এই পাদের শব্দে সাধারণত ফ্যার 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 হয়ে থাকে এই পাদের শব্দ।
বাহ,
এক কথায় বলা যায় পাদের গুরুত্ব মানুষের জীবনে অপরিসীম।
হুম
পাদ বা গ্যাস যদি ছাড়া হতো তাহলে মানুষের পাদ যদি মানে পাদ বা গ্যাস যদি মানুষ না ছাড়তো তাহলে এই পাদ এবং গ্যাস ভিতরে আটকি মানুষ কিন্তু মহাশূন্য উড়ে চলে যাইতে,
ঠিক
বেলুনের ন্যায়।
বেলুনের মতন উড়ে চলে যাইতে।
ঠিক ঠিক ঠিক।
ওদের বেলুনের মতো।
হ্যাঁ, ওই
এই চারদে এই চারদের মধ্যে পাদ খুব আরামদায়ক। সেই পাদ পাদ হচ্ছে মানে পাদ মানে এই চারটি পাদের পদের মধ্যে মানে পাদ খুবই আরামদায়ক। পাদ যদি না মারা হয় তাহলে কিন্তু বিভিন্ন ধরনের ঝুঁকিপূর্ণ কিন্তু হতে পারে, লাইনার পিস্টনে খুলে যাবে পারে। অতএব তাই আমরা সব সময় যখন পাদ মারবো জায়গা দেখে শুনে বুঝে তারপরে আমরা মারবো। কোন সিচুয়েশনে কোন পাদটা মারলে সহজ হবি আমরা সেইভাবেই মারবো।
সহজ হবে। বাহ
বাহ
সুন্দর সুন্দর। পিস্টন, তোমার রচনা শুনে আমি খুবই মুগ্ধ, খুবই ভালো হয়েছে তোমার রচনা।
জি উস্তাদ, জি জি
আমার মনে হলো যে তুমি নিয়মিত পড়াশোনা করো।
জি অবশ্যই আমি স্টুডেন্ট এক নাম্বার।
তোমাকে তোমাকে খুব তোমাকে খুব ধন্যবাদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তুমি এত সুন্দর করে পড়াশোনা করেছো।
পিস্টন তুই না তো করলে পারবো না।
তো এবার আমি আসবো হচ্ছে, এই মেয়ে তোমার নাম কি? তুমি দাঁড়াও তো।
মারা আশা।
আচ্ছা তুমি বলো তো, দেবলীলা এটা কোন সমাস?
স্যার এত সহজ প্রশ্ন ধরে, বিশ্বাসঘাতক সমাস স্যার।
কি হয়েছে?
বিশ্বাসঘাতক সমাস।
কিভাবে?
স্যার মনে করেন আপনি আমার তেন কিছু পান, আমি আপনাকে দেব দেব করে দিলাম না, এটি স্যার বিশ্বাসঘাতক সমাস।
বাহ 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 বাহ, শালা গর্দভ একটা।
অসাধারণ।
আচ্ছা ক, পৃথিবীর সবচেয়ে বোকা প্রাণী কোনটি?
এটি স্যার একটা প্রশ্ন হলি, পৃথিবীর সবচেয়ে বোকা বেকুব হচ্ছে গরু স্যার।
কিভাবে?
এইটাও করা লাগে স্যার।
স্যার আপনার পিস্তল উঠতেছে না, সরি খাতা উঠতেছে।
স্যার শোনেন, গরু হচ্ছে গান নিজে পানি খায় আর মানুষের দুধ দেয়,
এই জন্যে গরু হচ্ছে বেকুব প্রাণী না?
ও
বেকুব প্রাণী।
বাহ
আচ্ছা তুই তো আমার পায়ের রক্ত মাথায় তুলে দিচ্ছিস, এখন ক, ভাল্লুকের গায়ে এত চুল থাকে কেন?
দেখ তো তালি স্যার বলে এটি পারে না স্যার।
আমার পারিস কে?
এটা তো খুব সোজা প্রশ্ন। ভাল্লুক তো স্যার জঙ্গলে খায় আর জঙ্গলে নাপিত খায় না স্যার, ও চুল কাটি দেবে কিনা?
রাইট, ঠিক আছে স্যার।
স্যার
তোর যেসব উত্তর উত্তর শুনে আমার মনটা চাচ্ছে তো কাঁচা কুঞ্চি দিয়ে কাঁচা কাঁচা করে বাইরে।
কেন স্যার এত সুন্দর করে সেজে আসছে, একটা গোলাপ ফুল দিতে পারতেন।
চিন্তা করিস
স্যার ওইটুই বেশি।
স্যার ঠিকই কইছে, স্যার ঠিক হয়েছে। বাহ
ছাত্রীরা এই ধরনের আচার ব্যবহার শিক্ষকদের সাথে করে, আর খবর ভাইরাল হলি কি ভাইরাল হয়? কইল শিক্ষক ছাত্রীর প্রেমলীলা।
জি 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 স্যার, জি স্যার,
হুম,
স্যার করলেও সমস্যা নেই, আমার ম্যাডাম নাই,
স্যার আপনি তো প্রথম এসে বললেন। হ্যাঁ স্যার।
স্যার আপনি এত সুন্দর করে কেন আসেন?
ঠিক, চশমাটা উপরে উঠুন স্যার।
দেখতেই তো লুস্ত লুস্ত লাগে।
স্যার একটু চোখটা একটু ঘোরান।
তুই আমার প্রেশার তুলে দিচ্ছিস, তুই আমার প্রেশার তুলে দিচ্ছিস।
এরপরে আসার সময় হাফ প্যান্ট পরে আসবেন।
আমার মনটা চাচ্ছে যে তোকে হেনতেন বাইর করে দিয়ে।
জি স্যার, জি স্যার।
হুম, বয় তুই বয় বয়। এনামুল তুই দাঁড়া তো,
জি স্যার।
মানুষ
তুই তো এখনো মানে ভর্তি কার্যক্রমটা সম্পূর্ণ করতে পারিস নাই, তাই না?
জি স্যার।
তো তোর নাম কি বল?
ফাইলে যে নাম আছে সেইটা স্যার।
কে?
ফাইলে যে নাম আছে সেইটা।
ফাইলে কি নাম আছে?
আমার আব্বা মা যে নামে ডাকে ওইটা স্যার।
তোর আব্বা মা কি নামে ডাকে?
স্যার আমার মাদ্রাসার হুজুররা যে নামে ডাকে সেইটা স্যার।
আরে গর্দভ, তোর মাদ্রাসার হুজুররা কি নামে ডাকে?
স্যার আমার ফাইলের মধ্যে যেইটা আছে ওইটাই।
আরে বাবা রে, ওই ফাইলের মধ্যে কি আছে সেইটা তো কবি।
ঠিকই তো কইছে।
জনাব মোহাম্মদ পেয়াচুদ্দিন।
জনাব মোহাম্মদ পেয়াসউদ্দিন।
জি
তুই এতক্ষণ না পেঁচায় এই নামটা সহজ সরল ভাবে প্রথমে কইলেই তো হইতো।
স্যার আমার নামই পেয়াচুদ্দিন, তাহলে একটু পেঁচায় পুচায় যদি না বলে তাহলে কেমন দেখায় না?
বাহ ঠিক ঠিক।
ঠিক ঠিক ঠিক।
আচ্ছা বাবা, তোর বাবার নাম কি?
হতচ্ছাড়া।
কে হতচ্ছাড়া মানে?
স্যার এটাই
মানে এটা কি?
আমার বাবার নাম। ছোট থেকে যখন ছোট থেকে মানুষ হতে লাগছি, ওই মা দেখি আমার বাপরে শুধু হতচ্ছাড়া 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 বলেই ডাকি, এখন এই নামেই পরিচিত স্যার।
মানে তোমার বাবা তোমার মা ছোটবেলা থেকে হতচ্ছাড়া নামে ডাকে, এই জন্য তোমার বাবার নাম হতচ্ছাড়া, আর কোনো নাম নাই।
আর কোনো নাম আমি শুনি নাই স্যার।
তাই নাকি?
স্যার আমিও শুনেছি ওইটাই কয়।
তাই
শুনেছি স্যার, একবার নিয়ে গেছিলাম তো।
সব শুনছি আমরা, সব
তোমার পরীক্ষায় একবার আইছিল মনে হয় যে ওর বাবার নাম কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোমার যে পরীক্ষার রেজাল্ট, তুমি আগে যে স্কুলে ছিলে, তুমি চারবার ফেল করার পরে পাশ করেছো, এত ভালো রেজাল্ট হওয়ার কারণটা কি বাবা?
স্যার ব্যাপারটা হয়েছে কি, মানে যে যে বছর ফেল করেছি সেই সেই বছর মনে করেন যে পাশের থেকে ফেলের হার বেশি।
আচ্ছা,
এখন সবাই যেহেতু যেদিক যাবি আমারও তো একই দিক যাওয়া লাগে।
না তা ঠিক, তা
একটা কথা আছে না, দশই মিলে করি কাজ, হারি যেতি নাহি লাজ।
ঠিক ঠিক।
সবাই ফেল করে স্যার, আমিও ফেল করি, এখন সবার সাথে থাকা লাগবে তো।
তার মানে তুমি যে বছর পাশ করছো ওই বছর পাশের হার বেশি ছিল, তুমি পাশ করছো।
জি স্যার।
তোমার ভাষায় তাই আসতেছে। বাহ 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 বাহ। আচ্ছা, আমাদের দেশের জাতীয় মাছ কি?
স্যার আমাদের দেশের জাতীয় মাছ আগে ছিল ইলিশ।
আচ্ছা,
কিন্তু এখন আর ইলিশ নাই।
কেন নাই?
কারণ এখন ইলিশের দাম কত জানেন স্যার? পনেরোশো দুই হাজার টাকা। তার কারণে এখন জাতীয় মাছের নাম কাসকি মাছ।
কাসকি মাছ কেমনে?
স্যার আগে জাতীয় মাছ ইলিশ ছিল, এখন জাতীয় মাছের নাম কাসকি। কারণ আমরা সবাই মিলে বা জেলেরা মাছ মারতে যখন যায় তখন কিন্তু ইলিশ মাছ একটাও পায় না।
হ্যাঁ।
ওই কাসকি মাছ কি করে, যতজন যায় সবাই কিন্তু ধরে নিয়ে আসে। দশ টাকা দিয়ে কিন্তু আমরা বাজার থেকে কিনে আনতে পারি।
ভাগা করিয়ে ভাগা দেয়।
আনার পরে সবাই মিলে যখন আনি, আনার পরে সেই জিনিসটা রান্না করা হয়, সবাই মিলেই রান্না করে। রান্না করার পরে আবার যখন খাইতে যায় স্যার, সবাইকেই কিন্তু ওই কাসকি মাছ একসাথেই খাওয়ানো হয়। তার কারণেই ইলিশ বাদ দিয়ে জাতীয় মাছের নাম কাসকি মাছ।
ঠিক ঠিক।
আচ্ছা, এই কাসকি মাছ যদি জাতীয় মাছ হয় তাহলে জাতীয় ফল কি?
স্যার আগেও যা ছিল এখনো তাই আছে, কাঁঠাল। কিন্তু স্যার কারণ আছে, অসহায় মানুষ, নিরীহ মানুষ, গরিব মানুষ, মানুষের মাথায় কাঁঠাল ভেঙে খায় কিন্তু কিছু কিছু মানুষরা।
হ্যাঁ তা ঠিক।
যেমন ধরেন আপনি কারোর উপকার করবেন, আপনার মাথার উপরেই কিন্তু কাঁঠাল ভেঙে খাবে। তার কারণেই জাতীয় ফলের নাম কাঁঠাল।
আচ্ছা, তাহলে জাতীয় ফল যদি কাঁঠাল হয় তাহলে জাতীয় বৃক্ষ অবশ্যই কাঁঠাল গাছ।
না স্যার।
না মানে?
জাতীয় বৃক্ষ কাঁঠাল গাছ হয় কেন?
জাতীয় বৃক্ষ হলো বাঁশ।
কি
স্যার? জাতীয় বৃক্ষ হলো বাঁশ,
হ্যাঁ ঠিক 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 ঠিক।
কারণ বাঁশ হচ্ছে একটা এমন একটা জিনিস যে মানুষের অছেলাও দেয়, ছেলাও দেয়।
ছোলাও দেয়। ঠিক
স্যার, আমার এলাকায় ওই জহিরুদ্দিন উক দিছিলি সুলাটা, আমি দিয়েছি।
দিছিলি না?
সৎ লোক স্যার,
তা বাবারা শোন,
ছোলা মারেও
সৎ লোক, অসহায় লোক, নিরীহ লোক যারা আছে তাগারেই দেখবেন কোথায় কোথায় বাঁশ দিয়ে দেয়।
বাস দেয়।
এই কারণেই জাতীয় বৃক্ষের নাম বাঁশ।
জাতীয় বৃক্ষ গাছ স্যার।
বাস
দিছিল ভাই, আমারে শরীফ ভাইকে বাস দিছিল, আমরা দেখছি আমার গ্রামে।
দেখছিলি না?
হ্যাঁ দেখছিল, এখনো দেয়।
আচ্ছা তে বাবারে, আমি আজকেই তোদের স্কুলে জয়েন করছিলাম,
বাস দিয়ে মারাও যায়।
হ্যাঁ জি স্যার।
তো আমি আজকেই তোদের স্কুল থেকে ইস্তফা দিয়ে চলে
রিটার্ন নেবেন
স্যার নামটা নামটা ডাকলেন না
যাচ্ছি। নাম টাম ডাকা আমার কমে নাই,
কে স্যার?
কে?
তোরা ভালো থাকিস বাবা।
স্যার বসবো
বাবা তোরা বয়, আমি দাঁড়া চলে যাচ্ছি বাবা।
স্যার? স্যার আমি যে আপনার প্রেমে পড়ছিলাম, কিছু করা যায় আপনার সাথে যান
হ্যাঁ বাবা, তোরা যাতে যে যেভাবে পড়িস, তিন বেরের কাছে চার বের পড়িস, তাতেও আমার কোনো
স্যার একটা কথা কই, আপনি তো নতুন স্যার, এর আগে মেলা স্যার আইছিল, খামসা শেষ করে লাইছে, আপনি কি কোন কিছু কন্যায় সুন্দর দেয় মেয়েটা।
হ্যাঁ স্যার।
বাবারে ওই মান সম্মান থাকতে আমি যাই।
ভাই। একটু স্যার স্যার স্যার
আপনি কিছু কবেন না শুনবেন?
স্যার স্যার
স্যার sir
ও স্যার,
দেইসা
এই চলে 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 গেল।
স্যারের কিছু নাই হরতি নাই হরতি চলে গেল।
এক স্যার কে শোনে ক্রিয়া, এর আগে যত স্যার আছে খামসা তো শেষ করে তার আদিস তোরা।
স্যারে
আর এই স্যারটা মানে একটু সুন্দর ছিল, এতক্ষণ ঠিকই ছিল, এখন কি করবো তাই কর।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
এখন একটা গান
এখন একটা গান
তারপর
গেছে।
সাইরা দিছি খাতা কলম, সাইরা দিছি বই, এখন আমি মনের দুঃখে শীত লইয়া বই। কাইরা নিচে পিডর আমার পিতা মাতা বোন, ফ্যান্সি বিয়ার মদের বোতল এখন আপন জন।
আহা,
ওরে জীবন রে জীবন
পড়াশোনা বাদ,
বাদ সব বাদ
আমায় জামিন করাও না,
স্কুল মিস্কুল বাদ।
কয়টা কি আরবো?
দুনিয়াটাই আমার কাছে লাগে জেলখানা। ওরে জীবন রে জীবন আমায় জামিন করাও না, দুনিয়াটাই আমার কাছে লাগে জেলখানা।
আহা দোস্ত
পাশের বাড়ির মাইয়াই আমায় পিরিতি শিখাইছে,
শিখাইছে
পাশের বাড়ির মাইয়াই আমায় পেরিত শিখাইছে,
মান ইজ্জত
শিখাইছে
মান ইজ্জত নষ্ট কইরা বিদায় জানাইছে। ওরে পাশের বাড়ির পোলাই আমায় পিরিত শিখাইছে, মান ইজ্জত নষ্ট কইরা বিদায় জানাইছে।
আহা
সাইরা দিছি খাতা কলম, সাইরা দিছি বই, এখন আমি মনের দুঃখে সিদ্ধি লইয়া বই।
আহা,
কাইরা নিচে ফিডার আমার পিতা মাতা বোন, ফেন্সি বিয়ার মদের বোতল এখন আপন জন।
স্কুলে যাইবার বেলা করেছি কত খেলা, তোমার গলায় দিয়েছিলাম ফুলেরই মালা।
বাবা।
স্কুলে যাইবার বেলা করেছি কত খেলা, তোমার গলায় দিয়েছিলাম ফুলেরই মালা।
আইয়ে বন্ধু আইয়ে
দুজন স্কুলেতে যাই, আইরে বন্ধু আয়, দুজন স্কুলেতে যাই, তুই ছাড়া রে আমার আরে খেলার সাথী নাই।
তোর
দেখা হবে ভরা নদীর বাঁকে,
বলবো দুজন মনের কথা টিফিনের ফাঁকে, বলবো দুজন মনের কথা টিফিনের ফাঁকে, দুজন মনের কথা টিফিনের ফাঁকে, বলবো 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 দুজন মনের কথা টিফিনের ফাঁকে।
বলবো
ভাল লাগছে না,
চল স্যার নাই তো কি করবেন?
চল যাই।
চল
স্কুল মিস্কুল সব।
এ স্যার কি পারে রে আমার সাথে? যে প্রশ্নের উত্তর দিছি।
যে স্যার আসবি খেয়ালাবো কি আসবি, ওই মিলন স্যার আসবি আবার আসুক।